ওকে, রেকর্ড।
কেউ আওয়াজ করবে না, কেন আসবে না?
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। আজকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, জানিপপের প্রতিষ্ঠাতা chairman lieutenant colonel Nazmul Hasan Kalimullah. Doctor Nazmul Hasan Kalimullah, আমি আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। এবং অবশ্যই আমরা আজকে আহ বেশ কিছু সেন্সিটিভ বিষয়ে একটু আলোচনা করতে চাই।
ধন্যবাদ।
আর সবচেয়ে প্রথমে যে বিষয়টি আলোচনা আনতে চাই, গত সাতাশে জুন গভীর রাতে কুমিল্লার মুরাদনগরে ঘরের দরজা ভেঙে একজন হিন্দু সম্প্রদায়ের নারীকে যেভাবে ধর্ষণ করা হলো এবং পরবর্তীতে তার আহ নগ্ন ছবি ভিডিও মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো, এটি সমাজের কোন নোংরা মানসিকতা এবং পাশবিক মনোবৃত্তির পরিচয় ফুটে উঠছে আপনার দৃষ্টিতে?
ধন্যবাদ। পুরো ব্যাপারটি বীভৎস এবং ন্যাক্কারজনক, কোনো কাউন্টে কোনোভাবে জাস্টিফাই করার সুযোগ নেই এবং পার পাওয়ার কোনো রাস্তা খোলা নেই। এটি তীক্ষ্ণ একটি আপনার অপজননের ফল এবং দায় পরিপূর্ণভাবে আমাদের Nobel laureate professor doctor Yunus, যিনি ড্রাইভিং সিটে বসে আছেন, তার। আমি আমাদের প্রতিবেশী রাষ্ট্রে ও দেখেছি বা আমাদের দূর প্রতিবেশী দেশগুলোতেও জানি, দৃষ্টান্ত আছে আপনার ঘটনার দায়িত্ব নিয়ে পদত্যাগ করবার। আপনার কোন একটি দুর্ঘটনা ঘটলে এর দায় সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে নিতে হয়, আর এটি এমন একটি বিষয় যা আমাদের সকল বোধকে নাড়া দেয়। এবং যদি বিষয়টা কগনিজেন্সি নিতেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নিজের অবস্থানটা ব্যাখ্যা করতেন, তাহলেও আমরা বুঝতাম যে তিনি আমলে নিয়েছেন বিষয়টা, তা নয়।
কিন্তু কিন্তু এর সঙ্গে জড়িত পাঁচজনকে, মূল যে ধর্ষক মূল যে ধর্ষক তাকে আটক করা হয়েছে, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল করেছেন তাদের চারজনকে আটক করা হয়েছে।
এটা ডিপ ডিপ রুটেড একটা বিষয়।
আহ এখন পুলিশ তো অ্যাক্টিভ মোটামুটি প্রাথমিক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি, তাহলে কেন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিযুক্ত করব এর দায় দায়িত্ব কারণে?
এই কারণে
এই ধরনের ঘটনা তো এর আগেও ঘটেছে, এই ধরনের ঘটনা, ধর্ষণের ঘটনা তো এই প্রথম না, কিন্তু তারপরও আপনি বেশ সেন্সিটিভ আকারে বর্ণনা করলেন বা আপনার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, এবং ডক্টর ইউনূসের বিষয়টা যদি আপনি একটু খোলাসা করেন যে আসলে কেন তাকে এই দায় দায়িত্ব নিতে হবে।
দেখুন, যা কিছু মহৎ, যা কিছু সুন্দর, যা কিছু চিরায়ত, তা নিশ্চিত করবার একটি আকাঙ্ক্ষা থেকে এই দেশের মানুষ প্রফেসর ইউনূসের মতো একজন নোবেল লরেট, তাকে আপনার যখন শপথ গ্রহণ করতে দেখল, তখন আশায় বুক বেঁধেছিল এবং আশা ছিল গগনচুম্বী। তিনি দায়িত্ব নেয়ার পরে আমরা যে বিষয়টা প্রায় ভুলেই গিয়েছিলাম ইতিহাসের একটা প্রসঙ্গ হিসেবে, মগের মূল্য, সেটি আপনার এথনিক এই যে অপভ্রংশ, রাখাইনদের বাংলায় মগ বলে অভিহিত করা হতো এবং সেটা আমরা প্রায় বিস্মৃত হয়ে গিয়েছিলাম, সেটি ইংরেজি সংস্করণ ঘটলো। অর্থাৎ প্রফেসর ইউনূস বড় মাঠের খেলোয়াড়, ইংরেজি এমন একটি ভাষা পৃথিবীর যে কোনো জায়গায় আপনার এটি ব্যবহৃত হয় আন্তর্জাতিক মিডিয়াম অফ ইনস্ট্রাকশন হিসেবে, এবং সূর্য যেহেতু অস্তমিত হতো না ব্রিটিশ সাম্রাজ্যে, সেই সুবাদে সারা পৃথিবীতেই এটি প্রচলিত হয়ে গেছে। এবং তার হাত ধরে মুল্লুক শব্দটার সঙ্গে মগের জায়গায় যুক্ত হয়েছে মব, ইংরেজি শব্দ।
জি
আর আপনার এই মব সংস্কৃতির প্রাতিষ্ঠানিকীকরণের জন্য অবশ্যই ক্রেডিট দিতে হবে প্রফেসর ডক্টর ইউনূস এবং তার সরকারকে। ভবিষ্যতে ধরুন আজ থেকে বিশ তিরিশ বছর পরে যখন ইতিহাস পর্যালোচনায় আমরা যাব, এই সরকারের সবচেয়ে উল্লেখযোগ্য আপনার কন্ট্রিবিউশন কি, নতুন কি প্রদান করলেন আমাদের এই জনপদে, সবাই এক বাক্যে তখন আহ চিহ্নিত করবেন যে মব সংস্কৃতির জনক, আহ বিপণনকারী এবং প্রাতিষ্ঠানিকীকরণ নিশ্চিতকারী হচ্ছেন এই সরকারে যিনি ড্রাইভিং সিটে বসে আছেন তিনি।
জি
এখন মব কি সিগনিফাই করে? যেটি সিগনিফাই করে সেটি হচ্ছে আপনার অরাজকতা, আপনার নৈরাজ্য, যেটাকে অ্যানার্কি বলি আমরা। সেই অ্যানার্কির মধ্যে যে ঘোলা পানিটা তৈরি হয়, সেখানে মাছ শিকারের জন্যে যারা আপনার কুশীলব, তারা ঠিকই কিন্তু তাদের অপকর্মটা করে নেন। এখন ধরুন ডিপ ডাউন আমাদের এখানে যে সংস্কৃতি গড়ে উঠেছে সেটি আপনার মাইনরিটি মেজরিটির বিষয় সংশ্লিষ্ট। এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা কেউই মাইনরিটি নই এই দেশে। স্বাধীন সার্বভৌম এই দেশটি একটি রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা লাভ করেছে এবং সকল সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু যুদ্ধ করেছে। সুতরাং যদি বলতেই হয়, চিহ্নিত করবার প্রয়োজনে, আইডেন্টিফাই করবার প্রয়োজনে, আপনি বলবেন বৃহত্তম, প্রথম বৃহত্তম সম্প্রদায়, দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়, তৃতীয় বৃহত্তম সম্প্রদায়, চতুর্থ বৃহত্তম সম্প্রদায়। তো সেই হিসেবে দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের একজন নারী, তার প্রতি যেই ঘটনাটি ঘটানো হয়েছে, একটা কালচার অফ ইম্পিউনিটি ব্যাকআপ হিসেবে কাজ করেছে, যে আপনি ইউনূসের জামানায় যা কিছু করেন আপনি পার পেয়ে যেতে পারবেন, আপনি মাপ পেয়ে যাবেন, আপনি আহ তারপরেও সমাজে বুক ফুলিয়ে হাঁটতে পারবেন। তো সেই রকম ঘটনা এই যে কদিন আগে আমরা আহ এই সাবেক আহ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা, বীর মুক্তিযোদ্ধা, তাকে যেভাবে নাকাল হতে দেখেছি, মব ভায়োলেন্সের সম্মুখীন হতে দেখেছি, এবং তারপরে যাদের আটক করা হয়েছে দ্রুততম সময়ের মধ্যে তাদের জামিন দিয়ে দেওয়া হয়েছে।
জি। হুম হুম।
তার মানে আপনি কি সিগন্যালটা দিলেন, কি বার্তা দিলেন? Can get away with it. এবং যেই কাজটি পরবর্তীতে আমরা দেখলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কাজী হাবিবুল আউয়াল মহোদয়ের প্রতি প্রদর্শন করা হলো, সেটি আবার ভিন্ন রূপ পরিগ্রহ করল। তিনি আদালতে যাওয়ার পথে তাকে থুতু মারা হলো, লোকজনকে দেখিয়ে অন রেকর্ড সেটা প্রচার করে, মানে আরেক ধরনের আপনার মব, সেটি আপনি কিভাবে জাস্টিফাই করবেন? অর্থাৎ একটার পর একটা ঘটনা সেটি নতুন নতুন কিন্তু মাত্রা যোগ করছে। আমাদের প্রফেসর ইউনূসের যে উষ্ণি, তাতে নতুন নতুন পালক হিসেবে সন্নিবেশিত হচ্ছে। এখন তিনি মহিমান্বিত হচ্ছেন, গৌরবান্বিত হচ্ছেন না কলঙ্কিত হচ্ছেন, সেটা ইতিহাস বলে দেবে, ভবিষ্যতে যে ইতিহাস রচিত হবে। এখন যেটি উদ্বেগের বিষয় সেটি হচ্ছে যে একটি ঘটনা ঘটার পর আরেকটি ঘটনা ঘটছে যেটি সেটিকে ছাপিয়ে যাচ্ছে।
এবং মুরাদনগরে
আপনি যেই ভিডিওটা ভাইরাল হয়েছে সেটি বীভৎস এবং এটি এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশে আমাদের প্রত্যক্ষ করতে হচ্ছে, সেটাই আসলে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য। এবং যেখানে সবচাইতে আদর্শ স্থানীয় পরিবেশ পরিস্থিতি বিরাজ করবে, যেমনটি আমরা দেখেছিলাম প্রথম অন্তর্বর্তী সরকারের সময় আপনার জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছিল, ঠিক নব্বই দিনের মধ্যে তারা তাদের আরোগ্য কাজ শেষ করে বাড়ি চলে গিয়েছিলেন, যে যার পেশায় ফিরে গিয়েছিলেন।
হুম
এখানে সেটি বিস্তৃত হচ্ছে ইলাস্ট্রিকের মতো। আর একেবারে যত রকমের রাহাজানি, খুন, ধর্ষণ, হামলে পড়া, আপনার অগ্নিসংযোগ, লুটতরাজ, বুলডোজিং কি নেই, সবই কিন্তু দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের সময় আমাদের প্রত্যক্ষ করতে হচ্ছে।
জি,
এবং সেই
আমরা কি প্রশ্নটা এইভাবে করবো অধ্যাপক কলিমুল্লাহ? আমি আমি একটু যদি আপনার মাঝ কথা মাঝখানে ইন্টারফেয়ার করি, ভারতের পক্ষ থেকে যে অভিযোগগুলো এতদিন জানিয়ে আসা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন চলছে, আহ কম বেশি এর সত্যতা যেমন আছে, আবার কম বেশি ভারতের গণমাধ্যমে আবার অতিরঞ্জিত ভাবে প্রচার করা হয়েছে, এটাও বাস্তবতা। কিন্তু অতি সাম্প্রতিক সময় গত কয়েকদিনে যে একের পর এক ঘটনা, ঢাকার মানে খিলক্ষেতে একটি অস্থায়ী পূজা মণ্ডপ আহ বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো সম্ভবত, বা ভেঙে ভেঙে দেওয়া হলো, এবং সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে যেটি অস্থায়ীভাবে অনুমোদন দেওয়া হয়েছিল গত দুর্গাপূজার সময়, সেটি তো সরানো হতেই পারে। আমরা ধরে নিলাম যে সরকারের বক্তব্য সঠিক, কিন্তু এই ঘটনাটি এমন এক সময় ঘটলো যখন তথাকথিত তৌহিদি জনতার ব্যানারে দাবি উঠলো পূজা মণ্ডপ সরিয়ে ফেলতে হবে, তখন এই ঘটনাটি ঘটলো। আবার লালমনিরহাটে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এখনো পর্যন্ত আমরা যতটুকু জানি, অ্যাজ এ জার্নালিস্ট আমি যতটুকু খোঁজ খবর নিয়েছি প্রকৃতি ঘটনা, যে একজন নরসুন্দরের দোকানে চুল কাটতে গিয়ে টাকা কম দেওয়াতে তাকে যখন সে টাকা দাবি করলো আরো দশ টাকা, তার পরিপ্রেক্ষিতে ওই ব্যক্তি ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে সহজ যে অভিযোগটি আনা সম্ভব সবসময় সেটাই করলো যে মহানবীর বিরুদ্ধে কটূক্তি করেছে পরেশচন্দ্র শীল এবং তার সন্তান, তাদেরকে আটক করা হলো। এবং ওই সময় ওসি, ওই সংশ্লিষ্ট থানার ওসি আবার যে বক্তব্য দিলেন এই সোকল তৌহিদি জনতার উদ্দেশ্যে যে এমন শাস্তি দেওয়া হবে সারাদিন সারা জীবন মনে রাখবে, একজন ওসি এই ধরনের ঘটনা বক্তব্য দিচ্ছে। আবার খিলক্ষেতে তৌহিদি জনতার দাবির পরিপ্রেক্ষিতে পূজা মণ্ডপ সরিয়ে নেওয়া হচ্ছে বা ভাঙচুর করা হচ্ছে। এবং সর্বশেষ কুমিল্লার মুরাদনগরে এই যে নারীকে বিবস্ত্র করে ধর্ষণের পরে বিবস্ত্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করা, এটা কি একটার সঙ্গে আরেকটা রিলেটেড?
ডেফিনেটলি এটা তো মাইন্ডসেটের বিষয়। আপনার আমি যেটা বলছিলাম, ডিপ ডাউন আমাদের যারা এখানে দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ বৃহৎ সম্প্রদায়, তাদেরকে মাইনরিটি হিসেবে ট্রিট করবার, চিহ্নিত করবার এবং ব্যবহার করবার একটা ইনস্টিটিউশনাল মাইন্ডসেট তৈরি হয়েছে। আর আপনার এই যে কতগুলো টার্মিনোলজি আমরা ব্যবহার করছি, এর কোনো ধর্মীয় ভিত্তি আছে? ইসলামে আপনার যিনি ধার্মিক তিনিই তৌহিদি, এখানে বিভাজন করার তো কোনো সুযোগ নেই।
নিঃসন্দেহে।
ওভারওয়েলমিংলি মেজরিটি পিপল একটি নির্দিষ্ট ধর্মে অনুসারী, এবং সেই কারণেই এই বিভাজন রেখাটি স্যার সিরিল রেডক্লিফ প্রণয়ন করেছিলেন এবং কার্যকর করেছিলেন উনিশশো সাতচল্লিশে। তো সেটা তো ইতিহাস। এখন আপনার কথায় কথায় আমাদের দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তর সম্প্রদায়ের মানুষজনকে উৎপীড়ন করার যুক্তি হিসেবে এই তৌহিদি হাকডাক আপনাকে ইনস্টিটিউশনাল ফর্মে ব্যবহার করতে হবে কেন? আপনার প্রফেসর ইউনুস এবং তার যে ধর্মবিশ্বাস, সেটা নিয়ে রীতিমতো জাতীয় ডিবেট এখনো চলছে, এটার কোনো সুরাহা হয়নি। আমরা ব্যক্তিগত বিষয়ে আগ্রহী নই, যখনই আপনি পাবলিক লাইফে কোনো পাবলিক পজিশনে থাকবেন, at the end of the month আপনার পে চেক আসবে জনগণের করের টাকায়, তখন কিন্তু ন্যাচারালি the spotlight. এবং এখানে এই যে ঘটনাটি ঘটলো, তিনি এবং তার পুত্র যে নিগ্রহের শিকার হলেন, এবং পরবর্তীতে যিনি আপনার ইউনিফর্ম পরে আছেন তিনি প্যাসিফাই করার অংশ হিসেবে যেই আপনার বয়ান দিলেন, সেটি কি তিনি দিতে পারেন? কখনোই। তার পেশাদারিত্বের সঙ্গে, তার প্রশিক্ষণের সঙ্গে এটি যায় না। এখন এটি কেন করছেন? কারণ উনি মনে করেছেন যে কথা বললে যারা দেশ পরিচালনা করছেন তারা আহ্লাদিত হবেন। বেশ বলেছে তো লোকটা, এইরকমের একটা,
যদিও তিনি ব্যাখ্যা দিয়েছেন, তিনি বলেছেন উত্তেজিত জনতাকে ঠান্ডা রাখতে তিনি এই ধরনের বক্তব্য দিয়েছেন।
তিনি তো তার মতো সাফাই বলবেন, স্বাভাবিক।
জি,
কিন্তু বিষয়টা হচ্ছে এটা বড়সড় ইস্যু, কিন্তু আপনার মাইন্ডসেটে পরিবর্তন না নিয়ে আসলে এ ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটতেই থাকবে। সেই জন্যে কোন রকমের আশ্রয় প্রশ্রয় এবং আশকারার সুযোগ রাখা যাবে না, অন্তত যারা সরকার পরিচালনা করছেন তাদের পক্ষ থেকে। কথায় বাক সংযত হতে হবে এবং আপনার উত্তেজিত হয় মানুষ, এই ধরনের কোনো উপায় উপকরণ হ্যান্ডেল হিসেবে তুলে দেয়া যাবে না তাদের হাতে।
আমরা
ধন্যবাদ।
এর আফটার ইফেক্টটা কি হতে পারে আপনার কাছে একটু জানতে চাই, বা আপনার ফোরকাস্টিং যে এখন আসলে যে সত্যি ভারত তো এটাকে নিশ্চয়ই আহ তারা এক্সাম্পল হিসেবে নিবে যে তারা এতদিন যা বলে আসছে এগুলো একের পর এক ঘটনা এখন দৃশ্যমান হচ্ছে, আহ এবং সবকিছু মিলিয়ে আপনি যখন বললেন যে এগুলোর দায় দায়িত্ব অবশ্যই প্রধান উপদেষ্টার, এর আফটার ইফেক্টটা কি হতে পারে?
আফটার ইফেক্ট তো আমাদের হাতে হাতে পেতে হচ্ছে বা হবে। খেয়াল করে দেখেন, ইতিমধ্যে ভারতের পক্ষ থেকে তিনটি নিষেধাজ্ঞা হাজির করা হয়েছে। আমাদের যে পণ্যগুলো স্থলপথে আমরা রপ্তানি করতাম সেখানে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে।
জি।
শুধুমাত্র সমুদ্র পথে, তাও একটা নির্দিষ্ট ডেস্টিনেশনে যেতে পারে। সর্বশেষ যে নিষেধাজ্ঞা বা রেস্ট্রিকশন, সেটা নয়টি পণ্যের নিরিখে দেওয়া হয়েছে, পাট, কাপড়, সুতো ইত্যাদি বিষয় সংশ্লিষ্ট। আগামী বছর কিন্তু ফারাক্কার পানি বন্টন যে চুক্তি, সেটির মেয়াদ শেষ। এখন বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, বাংলাদেশ হচ্ছে বদ্বীপ সম্পন্ন পরিপূর্ণ একটি আহ ভৌগোলিক আয়তন। এখানে আপনার যদি ডেল্টা, এই দেশটিকে ডেল্টা থাকতে হয়, তাহলে প্রাণর পানির প্রাচুর্য থাকতে হবে। আর সেখানে যদি দেখা যায় যে সেই যে বর্তমান অ্যারেঞ্জমেন্ট সেটি আর অনার করা হচ্ছে না এবং ভারত রিলাক্টেন্টলি তাদের মতো করে একটা বন্টন নামা আমাদের উপর চাপিয়ে দেয়, আমরা লোয়ার এন্ডে থেকে হইচই করতে পারবো, কিন্তু আমাদের ডিভিডেন্ডটা তো পাবো না, এটি নিশ্চিত। যত বেশি আপনি আলোচনার মধ্যে থাকবেন, টকিং টার্মসে থাকবেন, মুখ দেখাদেখির মধ্যে থাকবেন, তত বেশি পরিমাণে বরফ গলবে, গলতে থাকবে, এটাই স্বাভাবিক। আর যতই আপনি কলসিকানা মারবার চেষ্টা করবেন, শ্রী চৈতন্যদেব অনেক আগেই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আপনারা এখন যারা আছেন আমাদের প্রতিবেশী হিসেবে, তারা কিন্তু ওই মেরেছিস কলসিকানা তাই বলে কি প্রেম দেব না, এইভাবে গদগদ হয়তো থাকবেন না।
আমি
উল্টো চেহারা যদি দেখান তখন ব্যাপারটা কি না
মানে আপনি বলতে চাচ্ছেন, আমি যদি একটু সামারাইজ করি, আপনি বলতে চাচ্ছেন যে এগুলোকে কেন্দ্র করে ভারত আহ ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিতেই থাকবে, আহ বিষয়টি এরকম।
অবধারিত, কোনো সন্দেহ নেই। গুডউইল জেস্চার যেটি এক্সপেক্টেড, সৎ প্রতিবেশী হিসেবে আমরা আশা করতে পারি, সেটি যদি আমাদেরই বিভিন্ন কর্মকাণ্ড আচরণের কারণে আপনার নষ্ট হয়ে যায়, সম্পর্ক তেতো হয়ে যায়, আমরা যেহেতু আকারে প্রকারে আয়তনে তুলনামূলকভাবে আপনার ছোট, আমার কোট আনকোট। সুতরাং একটা তনু বপু বিশাল একটি আয়তনের দেশকে আপনি বাই ডিফল্ট দাদাগিরি করার স্পেস যদি নিচ থেকে দিয়ে দেন, এর চেয়ে মর্মান্তিক দুর্ভাগ্যজনক বিষয় কি হতে পারে?
আমি একটু অন্য প্রসঙ্গে যেতে চাই, সেটি হচ্ছে যে আমি বলছিলাম যে কয়েকটি সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করবো, এর মধ্যে কয়েকটা নিয়ে আলোচনা করেছি। আরো একটি হচ্ছে যেটি আমাদের সাধারণ মানুষের মধ্যে রক্তক্ষরণ ঘটছে। আর রাজধানী বিজয় সরণিতে যেই স্কাল্পচার ছিল, ভাস্কর্য ছিল বঙ্গবন্ধু, সেটি পাঁচই আগস্ট গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে ফেলা হয়েছে। এটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই বা কোনো কিছু জানারও প্রয়োজন নেই। কিন্তু ওই ভাস্কর্যকে কেন্দ্র করে আরো সাতটি দেয়াল ছিল মোরাল সম্বলিত, সেই মুরালগুলো ভেঙে ফেলা হলো গত শুক্রবার, যেখানে ভাষা আন্দোলন থেকে শুরু করে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের নানান পর্ব ওইখানে প্রতীক হিসেবে স্থান পেয়েছিল। সেই মুরালগুলো ভেঙে ফেলা হলো এবং একের পর এক এ ধরনের মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন কিংবা স্মৃতি ধরে রাখতে যে ধরনের স্থাপনা ছিল সবই গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আপনার কোনো প্রতিক্রিয়া?
দেখুন, আপনার কবির ভাষায় আমরা যদি স্মৃতিচারণে যাই তাহলে দেখব এমনটি বলা হয়েছিল, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, মুক্তিযুদ্ধ হায় বৃথা যায় বৃথা যায়। এখন যে সমস্ত বয়ান, ডিবেট এগুলো সিস্টেম্যাটিক্যালি হাজির করা হচ্ছে, তা আপনার এ ধরনের পরিবেশকে আপনার বিকাশের সুযোগ করে দিচ্ছে, যেখানে সিম্বলিক যাবতীয় যা কিছু আছে তার উপর হামলে পড়লে কোনো সমস্যা নেই, সেগুলো ভেঙে ফেললে কোনো ঝামেলায় পড়তে হবে না, বরং আপনি বুক ফুলিয়ে হাঁটতে পারবেন, এটার ক্রেডিট জাহির করতে পারবেন। এরকম একটা পরিবেশ প্রতিবেশ আমরা তৈরি করে ফেলেছি ইতিমধ্যে। তো ফলে এই ধরনের ঘটনা সহজে ঘটবে এটাই তো স্বাভাবিক। ধন্যবাদ।
তারপর এভাবে কতদিন চলবে বা এর এর বা আফটার ইফেক্ট কি, যা কিছু ঘটছে সবকিছু মিলিয়ে আমরা কোথায় যাচ্ছি এবং এর ফলাফলটা কি?
এক কথায় বিষয়টা হচ্ছে এই যে রাষ্ট্র বিপন্ন হচ্ছে এবং এ ধরনের কর্মকাণ্ড যত বিস্তৃত হবে, বাড়তে থাকবে, ততই রাষ্ট্রের ইমেজ বা ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং রাষ্ট্র একটা পর্যায়ে এমন ইমেজ সংকটে পড়বে যে আপনার আন্তর্জাতিক সম্প্রদায় বাঁকা চোখে দেখা শুরু করবে। তখন আমরা যে মর্যাদার আসনটি প্রত্যাশা করতে পারতাম, সেই প্রত্যাশার জায়গাটা অনেকাংশে ড্যাশড হয়ে যাবে এবং সেটি আখেরে এই দেশের জনগণের জন্য ভালো হবে না। ভিসা প্রাপ্তি থেকে শুরু করে আমদানি রপ্তানি থেকে শুরু করে সবকিছু কিন্তু এফেক্টেড হয়ে যেতে পারে। সুতরাং সাধু সাবধান।
আমি খুব আরেকটি প্রশ্ন করব, সেন্সিটিভ প্রশ্ন, যেহেতু সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করছি। আহ প্রফেসর কবির মোল্লা, আমাদের বুদ্ধিজীবী সমাজ কোথায়? আমরা যাদেরকে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে মুক্তিযুদ্ধের পক্ষে গলা ফাটিয়ে কিংবা অসাম্প্রদায়িক চেতনার বিষয়ে তারা চকিত ছিলেন, গলা ফাটিয়ে তুলতেন সবসময়, এখন তারা কোথায়? আপনাদের মতো কয়েকজন মানুষ শুধুমাত্র কথা বলছেন, তাও নানান ধরনের খড়গ নেমে আসছে, আর বাদ বাকিরা কোথায়?
দেখুন না, আমরা তো লেস স্পেন্সার ছিলাম না। আমরা কিন্তু বিগত সরকারের সময় উচ্চকিত ছিলাম, সমালোচনা মুখর ছিলাম এবং গঠনমূলক আলোচনা করতাম। সেই জন্যে গত সরকারের সময়ও ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের খড়গ আমাদের উপর নেমে এসেছিল। এখন দুদক নামক একটি হাতিয়ার ব্যবহার করার চেষ্টা চলছে এবং এটি রীতিমতো আপনার ভিন্ন ফর্ম পরিগ্রহ করেছে নিগ্রহের এবং সেই সঙ্গে আপনার নিবর্তনের নতুন ধারা, নতুন মাত্রা যুক্ত হচ্ছে। এখন এর দায় তো সরকার প্রধানকে নিতেই হবে। আপনার যেন তেন প্রকারে মানুষকে স্টিগমাটাইজ করা এবং দুদকের সবচেয়ে খারাপ যে দিকটা সেটি হচ্ছে মিডিয়া ট্রায়াল। প্রাতিষ্ঠানিকভাবে উৎসাহিত করে মিডিয়া ট্রায়ালের যে ব্যবস্থা করাটা, সেটা আমি আমি মনে করি যে এটি কখনোই কাম্য হতে পারে না।
না, এগুলো ঠিক আছে, এগুলো নিয়ে তো আমরা আলোচনা করছি। আমি বলছি আমি বলছি সেই শ্রেণীটা কোথায়? আমি বলছি সেই শ্রেণীটি কোথায় যারা মুক্তিযুদ্ধের চেতনা খুঁজছে, নানান ধরনের সুযোগ সুবিধা নিয়েছেন, এখন মুক্তিযুদ্ধের অস্তিত্ব টিকিয়ে রাখার ক্ষেত্রে যখন আমরা সন্ধিক্ষণে উপস্থিত, আহ সেই জায়গাটিতে সেই মানুষগুলো কোথায় যারা বিশেষ সুযোগ সুবিধা নিয়ে দিনরাত মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করতেন?
দেখুন, এরা বেসিক্যালি হাইব্রিড লোকজন, দ্বিতীয়ত ক্রাফটি, সুযোগ সন্ধানী, এবং তারা বেসিক্যালি লিপ সার্ভিস প্রদান করেছে। তারা আন্তরিকতার সঙ্গে কাজটি করলে আজকে দেশের এই অবস্থা হয় না। এক।
দ্বিতীয়ত, আপনার এরা সর্বকালে সর্বযুগে ছিল স্তাবক শ্রেণী, এবং এই স্তাবক শ্রেণী নতুন জার্সি গায়ে এখন কিন্তু আবার দাঁড়িয়ে গেছে। এই শফিক মহিউদ্দিনের কথাই চিন্তা করুন, তিনি আগে যে কোট পরে হাঁটতেন, এখন নতুন নামাবলী চাপিয়েছেন, বয়ানের ধরন পাল্টে গেছে এবং নতুন নতুন আপনার অনুশীলনে ব্যস্ত আছেন। ধরুন কিছুদিন পরে প্রফেসর ইউনূস পর্যায়ে তো চলে যেতেই হবে, হয় আপনার এই নশ্বর জীবনের অবসান ঘটবে অথবা দায়িত্ব ছেড়ে দিতে হবে। তখন এদের সমাজে বাস করতে হবে না? তখন আমরা দেখব যে কি বয়ান দিচ্ছেন তখন। সুতরাং আপনার এটাতে আমি অবাক হইনি। আপনার এই ষোলো পনেরো বছর ধরে টানা যারা স্তাবকতা করেছেন তাদের স্তাবকতার ধরন পাল্টেছে, কেউ জার্সি বদল করেছেন, কেউ টোন ডাউন করেছেন, কেউ উচ্চকিত হয়েছেন, কিন্তু এই যে কালচারটা, উমেদারি, আপনার তোষামোদি, খোসামোদি এবং তৈলমর্দনের যে কালচার, সেটি কিন্তু অব্যাহত আছে। আমাদের প্রত্যাশা ছিল প্রফেসর ইউনূসকে ঘিরে এটি ঘটবে না, কিন্তু আমরা দেখছি যে আরো ইনস্টিটিউশনাল ফর্ম ডেভেলপ করেছে। সমালোচনা ন্যূনতম হজম করবার বা আপনার গ্রহণ করবার ইচ্ছা নেই, এবং আপনার যত রকমের কায়দা আছে আপনার সেভাবে ট্রল করা, হামলে পড়া, নানানভাবে ব্যস্ত রাখা, এইসব কার্যক্রমগুলো খুব সিস্টেম্যাটিক্যালি আনলিশ করার একটা কায়দা শুরু হয়েছে। কিন্তু প্রত্যেকটা বিষয়ের তো একটা লিমিট আছে। আপনি যখনই এটি ব্যাপকভাবে অ্যাডহিয়ার করা শুরু করবেন, প্রতিপালন করা শুরু করবেন, সেটাই আপনার জন্য আপনার মরণ ফাঁদ হিসেবে আপনার অবসান, এই শাসন অবসান এর রাস্তা খুলে দেবে।
অনেক ধন্যবাদ প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, শেষ করছি। নিঃসন্দেহে সামনের দিনগুলো আমাদের জন্য ভালো নয়, এটুকু আমরা নিশ্চয়ই প্রত্যেককেই অনুধাবন করতে পারছি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। Sir, thank you sir.
ধন্যবাদ। কখন যাবে অন এয়ার?
এইটা স্যার এই সাড়ে তিনটা পৌনে চারটার মধ্যে চলে যাবে স্যার।
আচ্ছা, আপনি কাইন্ডলি লিঙ্ক।
আমি হ্যাঁ হ্যাঁ স্যার, জি।
ঠিক আছে, কথাবার্তা।
আর হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফাইন ফাইন, মানে চমৎকার হচ্ছে। আর আমি ওই নম্বরে স্যার কফি, এক কাপ কফি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, thank you.
জি, হ্যাঁ সাইফুল, সাইফুল,
জি ভাই।
হ্যাঁ সাইফুল, আমি কথা আর কি। হ্যাঁ।
আচ্ছা।
এই যে একশো তিরিশ বাড়তি কেন লেখা হবে, সেই বিলটার টাকা।